যার যার জামানার মধ্যে আল্লাহর খলিফা আছে, ধরে নেওয়া, বেছে নেওয়া, খুঁজে নেওয়া, এটা হলো যার যার ইচ্ছা ও বিশ্বাসের কাজ। এখন আমি যদি খালি আলেমগণকে খুঁজি, কোরআন পড়েছে, হাদিস পড়েছে, তারাই ভালো, তাদেরকে অনুসরণ করলে খলিফা অনুসরণ হয়ে যাবে, কোরআন শরীফে এই কথা বলা হয় নাই। যারা জাহিরি ইলহাম শিক্ষা অর্জন করেছে তারা মুন্সি মালানা হইতে পারে, টাইটেল পাস মালানা হইতে পারে, কিন্তু আল্লাহওয়ালা না। আর যারা আল্লাহওয়ালা হয় তাদের সাথে সম্পর্ক করলে আল্লাহর সাথে সম্পর্ক হবে। কাজে নামাজ রোজার অর্থই হলো নিজের জন্যে আমি যেন যত খারাপই আছে সমস্ত খারাপির থেকে বেঁচে থাকতে পারি এবং নিজের থেকে অশ্লীল কর্ম বার্তা দূরে সরাইতে পারি। সরলে থাকবো, সব সময় সরলে থাকবো, মরিয়া থাকবো, নিজেকে মারিয়া আল্লাহর জন্য বাঁচিয়ে থাকবো। এখানে হলো নামাজ রোজার অর্থ। অবশ্যই আমরা এই মর্ম অনুযায়ী করতে পারলে আমাদের দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও শান্তি হবে, এবং আমাদের শত্রু দুশ্মন থাকবে না। নিশ্চয়ই আমরা শান্তির জগতে বসত করতে পারবো। শান্তি খালি নামাজ পড়লে শান্তি খুঁজে পাওয়া যাবে না, নামাজ পড়লে বেহেশতের পাওয়া যাবে। বেহেশতের অপর নামই হলো শান্তির জগৎ। আমার অন্তরে শান্তি নাই, আমি নামাজ পড়ি, নানান রকমের চিন্তা করি, লাড়ি লয়ে মারামারি করি, সুদের চিন্তা করি, আবার বেহেশতের চিন্তাও করি। হ্যাঁ, এত সস্তা না। শান্তি আগে নিজের অন্তরের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার অন্তরে শান্তি প্রতিষ্ঠিত হবে না, ততক্ষণ পর্যন্ত শান্তির জগৎ বা বেহেশতের আশা করা যাবে না।